হাদিসটা আছে বুখারী 1062 নম্বর বর্ণনায়, মেশকাত আছে 877 নম্বর বর্ণনায়। হাদিসটি মনে করেন রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে সালাত আদায় করছিলাম। রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে সালাত আদায় করছিলাম, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু হতে মাথা উঠালেন, সামিআল্লাহু লিমান হামিদা যখন বললেন, বলার পরে এমন এক ব্যক্তি বললেন রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। সকল প্রশংসা হে আল্লাহ, তোমার জন্য প্রশংসা, অনেক প্রশংসা, যে প্রশংসা শিরক এবং রিয়া হতে পবিত্র। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শেষ করে জিজ্ঞাসা করলেন, কোন ব্যক্তি এই তাসবিহগুলো পড়লেন? কোনো জবাব নাই, কোনো শব্দ নাই। সাহাবায়ে কেরাম মনে মনে বললেন মনে হয় ভুল হয়ে গেছে। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, কে এই তাসবিহগুলো পড়লেন? তখন এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এই তাসবিহগুলো পাঠ করছি, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আমি এই তাসবিহগুলো পড়েছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি দেখতে পেলাম এই বাক্যগুলো যে ব্যক্তি পড়ল, পড়ার সাথে সাথে আমি দেখতে পেলাম যে 30 জনের অধিক ফেরেশতা, 30 জনের অধিক ফেরেশতারা এই তাসবিহ নেকি কে কার আগে লিখবে তারা প্রতিযোগিতা করছে। সুবহানাল্লাহ। তাহলে 30-এর অধিক ফেরেশতারা প্রতিযোগিতা করতেছে যে এই সওয়াব নেকি কে কার আগে লিখবে খাতায়। ফেরেশতারা প্রতিযোগিতা করছে যে কে কার আগে লিখবে, এই নিয়ে ফেরেশতারা তাড়াহুড়া করছে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সামি আল্লাহু লিমান হামিদা বলবে, বলার পরে রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, হাদিসের মধ্যে বলা আছে রব্বানা ওয়ালাকাল হামদ পড়াও হাদিসের মধ্যে আসছে, রব্বানা লাকাল হামদ এটাও পড়া হাদিসের মধ্যে আসছে, আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ এটাও হাদিস দ্বারা প্রমাণিত।
রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এই চারটির মধ্যে কোনটা নেকি বেশি হবে, কোনটা সওয়াব বেশি হবে? সওয়াব বেশি নেবেন না কম নেবেন, কোনটা? কথা বলেন। সওয়াব কম নেবেন না বেশি নেবেন? বেশি নিতে হবে। যদি কোনো ব্যক্তি সওয়াব বেশি নিতে চায়, যদি কোনো ব্যক্তি সালাতের মধ্যে সওয়াব বেশি নিতে চায়, তাহলে সামি আল্লাহু লিমান হামিদা বলার পরে রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি পড়তে হবে, তাহলে আপনার আমলনামায় নেকি বেশি হয়ে যায়। 30-এর অধিক ফেরেশতারা প্রতিযোগিতা করতে থাকে যে কার আগে কে এই সওয়াবগুলো লিখতে থাকবে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুকুতে কিভাবে দেরি করতেন? রুকু থেকে দেরি করতেন, সোজা হয়ে দাঁড়িয়ে থেকে দেরি করতেন।